তো আজ Indian bike driving three D সিটির মধ্যে চলে এসেছে কিছু ভয়ানক টাইপের লেডিস টাইটান, যারা আমার সিটির মধ্যে ঢুকে দেখো আমাদের সিটির বিল্ডিং গুলোকে ভেঙে ফেলছে এবং ফ্র্যাঙ্কলিন এর বাড়িটাকেও কিন্তু ভেঙে ফেলছে এখানে। তো আমি এই টাইটান গুলোকে কিভাবে মারলাম সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো আজকে আমি আবারও চলে আসলাম এই সিটিতে, কিন্তু আজ আমি একা আসি নাই, আমার সাথে এসেছে আরো দুইটি ভয়ঙ্কর টাইটেন। আর আজকে আমরা আমাদের শক্তি দিয়ে এই সিটিটা পুরো ডিস্ট্রয় করে দেব। কিন্তু এই সিটিটা অনেক বড়, কিন্তু আমাদের কাছে কোনো সমস্যা নাই, এটা আমরা ডিস্ট্রয় করতে পারবো। আরে বস, আমি বলছি আমাদের তো অনেক খিদে লেগেছে, কিছু আগে এখান থেকে ডাইনোসর ধরে খাওয়া যাক। এই পার্কের ভেতরে তো অনেক ডাইনোসর রয়েছে। আরে হ্যাঁ, ডাইনোসর গুলো ধরে তাড়াতাড়ি খেয়ে আমাদেরকে শক্তি বাড়াইতে হবে, তারপরে আমরা এই সিটিতে অ্যাটাক করব। তো চল এই ডাইনোসরদের খাওয়া যাক। আজ তো আমি এই সিটির সবকিছু ডিস্ট্রয় করে দেব, আমাকে কেউ আটকাতে পারবে না। চলো এই ঘর বাড়ি বিল্ডিং সব ডিস্ট্রয় করব।
তো ভাই আজকে আমি সকালবেলা উঠেই ঘুম থেকে উঠে কিন্তু আমি একটু জিম করে নিচ্ছি, এক্সারসাইজ করে নিচ্ছি। যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ শরীরের জন্য খুবই ভালো এক্সারসাইজ করা। তো আমি সেই জন্য সকাল সকালই এক্সারসাইজ করতে শুরু করে দিয়েছি। কিন্তু হঠাৎই আমার মনে হলো যে বাইরে থেকে কিছু একটা আওয়াজ এসেছে। তো চলো কিসের আওয়াজ নিচে গিয়ে দেখা যাক। তো চলো ভাই, ভয়ঙ্কর টাইপের আওয়াজ এসেছে, তো চলো তাড়াতাড়ি গিয়ে দেখা যাক যে কিসের আওয়াজটা আসলো। আমার কিন্তু ভাই খুবই ভয় লাগছে যে এটা কিসের আওয়াজ, আমিও বুঝতে পারছি না। তো চলো, ও ভাই সাহেব, এগুলো তো টাইটান, এগুলো কোথা থেকে আসলো ভাই? এটা তো দেখতে খুবই খাতারনাক লাগছে এবং ভয়ানক লাগছে, ভয়ঙ্কর লাগছে ভাই, কোথা থেকে আসলো এগুলো?
সারপ্রাইজ ফ্র্যাঙ্কলিন, আজকে আমি তোর সিটিতে আবারও ফিরে এসেছি। তুই আমাকে মেরে তাড়িয়ে দিয়েছিলি, কিন্তু আজকে আমি এই সিটিটা পুরো ডিস্ট্রয় করে ফেলবো। আর তুই যদি আমাকে আটকাতে পারিস তাহলে আটকাই নিস। আর আমার সাথে দেখতেই পাচ্ছিস আজকে আরো দুইটা টাইটেন রয়েছে, যেগুলো অনেক বেশি ভয়ঙ্কর। আর আমরা কিছুক্ষণের মধ্যেই তোর সিটিটাকে ডিস্ট্রয় করে দিতে যাচ্ছি। তুই কিছু করতে পারলে করে নিস।
আমি তোমাদের কি ক্ষতি করেছি যে তুমি আমার শহরটাকে ধ্বংস করতে চাইছো?
ও ভাই সাহেব, ভাই সাহেব দেখো ওরা তো চলেই গেল, আর দেখাই গেল না। তো চলো আমাকে এখান থেকে সোজাসুজি বিজ্ঞানীর কাছে যেতে হবে, কারণ আমাকে বিজ্ঞানী পরামর্শ দিতে পারবে যে এদেরকে কিভাবে মারতে পারবো আমি। তো আমাকে তো কিছু একটা করতেই হবে না, কারণ আমার শহরে টাইটান এসেছে মানে জিম্মেদারি এখন আমার শহরটাকে বাঁচাবার। তো চলো আমি বেরিয়ে পড়েছি বিজ্ঞানীর বাড়িতে যাওয়ার জন্য। তো যতক্ষণে যাচ্ছি ততক্ষণে তোমরা ফটাফট ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দাও এবং কমেন্টে জানাও যে ভিডিওটা কেমন লেগেছে এবং টাইটান কোনো কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো চলো ফাইনালি আমি কিন্তু চলে এসেছি বিজ্ঞানীর বাড়ির পাশে। তো চলো আমি বিজ্ঞানীর বাড়িতে এবারে প্রবেশ করতে চলেছি, let's go.
আরে ফ্র্যাঙ্কলিন, তুমি একদমই টেনশন করে নয়, এই মনস্টারগুলোকে তুমি ইজিলি মারতে পারবে। কিন্তু তোমাকে একটা কাজ করতে হবে, আমি তোমার মোবাইলে কিছু লোকেশন পাঠাবো, ওই লোকেশন অনুযায়ী তুমি ওখানে যেয়ে কিছু সুপার হিরো স্যুট পাবে, যেগুলো পরলে তুমি অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে আর এদেরকে ইজিলি মারতে পারবে। বাট তুমি মানে ওই জিনিসগুলো কালেক্ট করতে গেলে একটু অসুবিধার মুখে পড়তে পারো, কিন্তু সমস্যা নাই, তুমি যদি ওগুলো কালেক্ট করতে পারো তাহলে ইজিলি এই মনস্টারদেরকে মারতে পারবে। আর তুমি এখন যেতে পারো, আমি লোকেশনগুলো তোমার মোবাইলে সেন্ড করে দিচ্ছি।
তো ভাই চলো কি আমাকে এস এম এস দিয়েছে ওইটা আমি একটু দেখে নিই। ভাই এটা তো এটা একটা হট এয়ার বেলুন, এটা আছে আমাদের সমুদ্রের ধারে যেখানে আছে হট এয়ার বেলুন, কিন্তু এর ভেতরে কি আছে ভাই? এর ভেতরে ও ভাই সাহেব, এর ভেতরে হাল্ক, হালকের স্যুট আছে। তো চলো let's go, এই হালকের স্যুটটা আমাদেরকে কালেক্ট করতে হবে। আগে সোজা চলে যেতে হবে আমাকে এখান থেকে সমুদ্রের ধারে বিচে। বিচে যাওয়ার পর ওই হালকের স্যুটটা কালেক্ট করতে হবে, আমাকে খুঁজে বের করতে হবে এই হট এয়ার বেলুনটা। তো চলো ভাই, কিন্তু এখানে দেখো গাইস রাস্তা পুরো শুনশান হয়ে আছে, ভয়েতে কোনো পাবলিক বেরোচ্ছে না, হয়তো আমাদের দেশ ছেড়ে বেরিয়ে যাচ্ছে, আমাদের সিটিটা ছেড়ে পাবলিক কিন্তু অন্য সিটিতে চলে যাচ্ছে ভয়েতে, কারণ তিনটে ভয়ানক টাইটান এসেছে ভাই, যেটা বিশ্বাস করতে পারছো।
আরে আমি তো এই বিল্ডিংটা এখন এক লাথি মেরে ভেঙে ফেলবো। এই দেখো, আমার শক্তি অনেক বেশি, আমি তো এই বিল্ডিংটা এক লাথি মেরে ভেঙে ফেললাম। এখন চলো আরো বিল্ডিং ভাঙতে হবে আমাকে।
আর গাইস দেখো ফাইনালি আমি এখানে চলে এসেছি সমুদ্রের ধারে। তো আমাকে এবারে খুঁজে বের করতে হবে এই হট এয়ার বেলুনটা কোথায় আছে, যেটা আমি খুঁজে পেলে ওইখানেই পাবো আমি ওই হালকের পোশাকটা। তো চলো let's go. ফটাফট ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কতবার বলবো তোমাদেরকে। তো চলো let's go.
তো চলো আমাকে এবারে হট এয়ার বেলুনটা কোথায় আছে সেটা আমাকে খুঁজে বের করতে হবে। আমার মনে হচ্ছে আমি সামনে কিছু একটা দেখতে পেয়েছি। তো আমি গাড়িটা এখানে রেখে দিলাম, রেখে দিয়ে তো চলো সামনের দিকে যাচ্ছি। আর ফাইনালি গাইস দেখো আমি হট এয়ার বেলুনটা কিন্তু এখানে খুঁজে পেয়ে গেছি। তো চলো এর ভেতরে আমি কিন্তু আগে এর ওপরে উঠে পড়ি। তো এখানে আমি উঠে পড়েছি। আর ফাইনালি দেখো আমি ভাই হালকা স্যুটটা কালেক্ট করে নিলাম। তো হালকা স্যুটটা আমি যেহেতু কালেক্ট করে নিয়েছি, তো হালকা স্যুটটা পরে নেওয়া যাক। তো let's go, চলো হালকা স্যুটটা এখানে আমি একটু পরে নিই, পরে নিয়ে তো চলো তারপরে আমি যাবো ওই টাইটানের বাচ্চাগুলোকে মারতে। তো এখানে আমি দেখো হয়ে গেছে রেড হাল্ক, ফ্র্যাঙ্কলিন থেকে রেড হাল্ক। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো চলো আমি এখন মারতে চলেছি ওই টাইটানগুলোকে। তো let's go. তো চলো আমি এখন যাচ্ছি ওই টাইটানদের কাছে। ফটাফট ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দাও, কমেন্টে জানাও কেমন লাগছে রেড হাল্ক।
আরে আজকে তো এই সিটি থেকে আমরা অনেকগুলো মানুষ ধরেছি, কিন্তু আরো মানুষ ধরার দরকার। আর এ কি, সামনে তো আরো কয়েকটা বিল্ডিং দেখতে পাচ্ছি। চলো ওই সিটিটার দিকেও এগিয়ে যাওয়া যাক আর ওখানকার মানুষদেরকেও ধরে ধরে খাওয়া যাক। আরে কিন্তু এটা কি জিনিস আমাদের দিকে এগিয়ে আসছে?
আর ফাইনালি গাইস দেখো আমি এদেরকে দেখতে পেয়েছি, এরা এখানে লুকিয়ে বসে আছে। শালা টাইটানের বাচ্চা, তোদের এত বড় ক্ষমতা, তোরা আমাদের সিটিতে এসেছিস, দেখ তোর বাপ হাল্ক চলে এসেছে। তো এই নে। তো এখানে দেখো একটা পাঞ্চ মারলাম, কিন্তু এই গ্রিন যে টাইটানটা ছিল ওটাও কিন্তু মরে গেল। আর এখানে আরো একটা পাঞ্চ মারলাম, এখানে যে আরো একটা পিঙ্ক কালার titan ছিল ওটাও মরে গেল। ফাইনালি দেখো গাইস, ও ভাই সাহেব খুব জোর লেগেছে আমাকে, এত জোরে আমি পড়লাম। তো আমার যে হালকের যে ক্ষমতাটা ছিল, শক্তিটা ছিল, যে পাওয়ারটা ছিল, ওটা কিন্তু শেষ হয়ে গেছে। তো চলো আমাকে নেক্সট কিন্তু যেতে হবে ওই র্যাম্প এরিয়ায়, ওইখানে একটা র্যাম্পের চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। তো চলো আমি আমার বাইকটা ফটাফট উঠিয়ে নিই, উঠিয়ে নিয়ে এখান থেকে বেরিয়ে যাই র্যাম্প এরিয়ার দিকে। তো চলো let's go. আর এইখানে দেখো গাইস টাইটানগুলো কিন্তু ফ্র্যাঙ্কলিন এর বাড়িতে এসেছিল। বাড়িতে এসে কিন্তু দেখো ফ্র্যাঙ্কলিন এর বাড়িটাকে কিন্তু ধ্বংস করার চেষ্টা করছে। দেখো এখানে ভাই লেজার লাইট মারলো, আর ফ্র্যাঙ্কলিন এর বাড়িটা দেখো পুরোপুরি সর্বনাশ, শেষ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল।
আরে চলো ফাইনালি আমরা এই ফ্র্যাঙ্কলিনের বাড়িটাও ডিস্ট্রয় করে দিয়েছি।
তো চলো গাইস আমি ফাইনালি চলে এসেছি ওই র্যাম্প এরিয়াতে। তো এই র্যাম্পের চ্যালেঞ্জটা কমপ্লিট করলে আমি আরো একটা কিন্তু মানে I mean একটা পোশাক পাবো। তো পোশাকটা তো চলো কি আছে আমিও জানি না, তো চলো গিয়ে দেখি যে পোশাকটা কি আছে আমার জন্য, কোন সুপারম্যানের কোন সুপার পাওয়ার আছে। তো চলো let's go. আমি কিন্তু র্যাম্পের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে চলেছি। কোন মনস্টারের স্যুট পাবো সেটা কিন্তু আমি এখনো বুঝতে পারছি না। তো চলো যতক্ষণ না যাচ্ছি আমি ততক্ষণ বুঝতে পারবো না যে কোন মনস্টারের স্যুট আছে। তো চলো let's go. এখানে আমি গাড়িটা, এখানে আমাকে মনে হচ্ছে গাড়িটা রাখতে হবে নাকি।
এ কি ভাই, এখানে দেখো ভাই, এটার নাম আমি ঠিক জানি না, তো আমি একে সাপই বলি। তো দেখো খাতারনাক নাগিন পাহারা দিচ্ছে ওই স্যুটটাকে। তো এদেরকে আগে আমাকে মারতে হবে। তো চলো এই নে, এদেরকে দেখো একটা তোপ মারলাম, দুজনেই কিন্তু এখানে মরে গেছে। আরো একজন ওইখানে দেখা যাচ্ছে ভাই গাইস, কিন্তু আমি মিস করে ফেলেছি এখানে। তো চলো আমাকে ফটাফট ওপরের দিকে উঠতে হবে। তো চলো এই নে, এখানে এটা মরে গেছে ভাই। আর এখানে এটা আমি মিস করে ফেললাম। তারপরে এটা ফাইনালি কিন্তু আমি সবাইকে মেরে ফেলেছি। তো চলো ভাই, ও ভাই সাহেব, এটা কোন মনস্টারের স্যুট ভাই, আমি তো বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানাও যে এটা কোন মনস্টারের স্যুটের নামটা কি, অবশ্যই আমাকে প্লিজ কমেন্টে জানাও, আমি কিন্তু এর নামটা জানি না। তো চলো ফাইনালি আমি মনস্টারটা হয়ে গেছি। আর মাত্র একটা titan বেঁচে আছে যাকে আমাকে মারতে হবে। তো চলো let's go, ওই টাইটানটার কাছে যাওয়া যাক, যেয়ে ওকে মেরে ফেলি, তাহলে আমার শহরটা কিন্তু, আমার সিটিটা কিন্তু মুক্ত হয়ে যাবে, I mean একদম আগের মতো হয়ে যাবে, নর্মাল হয়ে যাবে। তো চলো let's go, আমি কিন্তু বেরিয়ে পড়েছি ওই টাইটানের বাচ্চাটাকে মারার জন্য। আর তোমরা ফটাফট ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
আরে আজ তো আমি এই সিটিটাকে পুরো ভেঙে চুরে তুসনুস করে দিয়েছি, আর আমাকে মারার মতন কেউ নাই। আমি ওই ফ্র্যাঙ্কলিনের বাচ্চাকেও মেরে দিয়েছি, কিন্তু এ কি, এটা আবার কি এগিয়ে আসছে? এটাকে তো আমি চিনতেই পারছি না, এটা কি জিনিস? আর এ তো অনেক বেশি খতরনাক লাগছে। এই নে। আর এ কি, এ তো অনেক বেশি পাওয়ারফুল মনে হচ্ছে। না না না, এ কি, এ তো এক লাথি খেয়ে মরে গেল। আরে এটা, আরে এ কি, এটা আবার উঠে দাঁড়াচ্ছে।
তো গাইস আমি কিন্তু ফাইনালি এই টাইটানটাকে খুঁজে পেয়ে গেছি। তো চলো, ও ভাই সাহেব লে এই নে। তো দেখো ওকে একটা পাঞ্চ মারলাম আর ওইখানে কিন্তু ও শেষ হয়ে গেল। আর আমাদের শহরটাকে আমি কিন্তু বাঁচিয়ে নিতে পেরেছি, আমাদের সিটিটাকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখো আমার নেক্সট ভিডিও, বাই।